হাই, আপনাদের সকলকে স্বাগত জানাই our channel S S P P tour and গাইডসে। আজকে আমাদের গন্তব্যস্থল ছিল Nabadwip. তো Nabadwip এসে আমরা কিছু কিছু স্থান ঘুরলাম। আর এটা মূলত যে ষাট ফুট গৌরাঙ্গর মন্দিরটা রয়েছে সেখানকার ভিডিও, কারণ এখানকার ভিডিওটা আমি বলেছিলাম আলাদাভাবে দেব।
আমরা এখন চলে এসেছি যে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর যে মূর্তিটা রয়েছে সেখানে। আর এত সুন্দর এই জায়গাটা, আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর।
আমি কিন্তু কয়েকদিন আগে Nabadwip এ ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে বিভিন্ন মন্দির দর্শন করেছি। তো তার মধ্যে এই একটা মন্দির যেখানে আমি এসেছিলাম, আর এই মন্দিরের আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আপনারা এখানে আসলে কি কি দেখতে পারবেন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, আপনারা বাড়িতে বসেই সমস্ত কিছু দর্শন করতে পারবেন। আর এছাড়াও Nabadwip এ ঘোরার বিভিন্ন দর্শনীয় স্থান আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, যারা আপনারা এখনো দেখেননি আমার চ্যানেলটা ভিজিট করুন, আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে। আর এই মন্দিরের বিভিন্ন তথ্য আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন।
গুহার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। গুহার ভেতরে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, অন্যরকম লাগছে, ভয় ভয় লাগছে।
একটা আলাদাই ফিলিং গুহার ভেতর দিয়ে। এখানে দেখি, ও এখানটা হচ্ছে মাছ আছে, বিস্কুট খাচ্ছে মাছে। এই যে ছেলের আজকে জন্মদিন, জন্মদিন দাও দাও, হ্যাঁ দেবে দেবে, এই যে জন্মদিনে দিচ্ছে,
বার্থডেতে মাছ
বার্থডেতে মাছ খাওয়া, মাছকে খাওয়াচ্ছে,
মাছ বিস্কুট খাওয়া।
বিস্কুট কেউ খাওয়ায় বার্থডে দিন মাছ খেয়ে?
দেখ কত সুন্দর সুন্দর মাছ।
মুড়ি আনলেই হতো। তো মাছ লাফাচ্ছে খাওয়ার জন্য। মাছের মনে হয় বিস্কুট ফেভারিট।
আমরা যখন এখানে ঘুরতে এসেছিলাম এত সুন্দর লাগলো। আর এটা দেখুন, এটা হচ্ছে যে ষাট ফুটের গৌরাঙ্গের মূর্তিটা রয়েছে Nabadwip এ, এটা হলো সেইটা। এত লম্বা, আপনারা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আর আপনারা সামনে এসে দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর সামনেই যখন এগোলাম, এই একটা ব্যানার দেখলাম, এখানে দেখা রয়েছে সত্তর টাকা করে পার হেড, বিভিন্ন ধরনের সবজি পনির দিয়ে দুপুরবেলা আপনারা এখানে অন্নভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, আপনারা যারা আসবেন আপনাদের দেখে সত্যি খুব ভালো লাগবে। আমি দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করব, এত সুন্দর জায়গা দেখুন।
কত সুন্দর বিভিন্ন ধরনের গাছগাছালি, ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। আর এছাড়াও এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে বিভিন্ন ধরনের। আপনারা যেটা দেখলে সত্যিই আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের সাথে যদি বাচ্চারা থাকে তারা দেখে তো খুবই খুশি হবে। দেখুন এখানে নিমাইয়ের চারিদিকে কত পশু পাখি তারা রয়েছে। আমি কিন্তু নবদ্বীপে যখন ঘুরতে এসেছি অনেক ধরনের ভিডিও বানিয়েছি, আর সেগুলো কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে, তার জন্য আমাকে আলাদাভাবে এই ভিডিওটা দিতে হলো, কারণ এই ভিডিওটা কিন্তু অন্য ভিডিওর সাথে অনেক বড় হয়ে যাচ্ছিল। দেখুন দু সাইডে কত সুন্দর সারিভাবে সারিভাবে গাছ দেওয়া রয়েছে, আর তার মাঝখানে সরু রাস্তা। এই একখানা মূর্তি দেখুন, এখানে নারদ মুনি রয়েছে, ব্রহ্মাজি রয়েছে। আর আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে যে মূর্তিগুলো রয়েছে মূর্তিগুলোর সামনে কিন্তু অজস্র পয়সা যারা দর্শনার্থী এসছে তারা দান করেছে। আমরা দেখতে দেখতে সামনের দিকে চলে আসলাম। তো সামনে একটা জায়গা দেখলাম যেখানে কিন্তু এখানেও মাছ ঘুরছে, আর এখানে সুন্দরভাবে জলাশয় রয়েছে, তার ওভার দিয়ে ওভারব্রিজ রয়েছে। আর একটা জিনিস চোখে পড়লো, এখানে একটা মিউজিয়াম আছে। তো আমরা এখন মিউজিয়াম দর্শন করতে গেলাম। মিউজিয়ামে গিয়ে তো খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম। আপনারা দেখুন মিউজিয়ামটা, এখানে আপনাদের দর্শন করার মতো অনেক জায়গার মানে অনেক মূর্তি রয়েছে। আর তার সাথে এখানে বিভিন্ন যে মূর্তিগুলো রয়েছে তার ডিটেলসও দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে আপনারা পড়ে দেখতে পারবেন। আপনারা দেখুন তাহলে, এখন আমি আর কিছু বলছি না, আপনারা দর্শন করুন। আর অসুবিধা হলে ভিডিওটা পজ করে আপনারা লেখাগুলো পড়ে নিতে পারেন।
আমাদের এখানে দর্শন করে সত্যিই খুব ভালো লাগলো, অনেক কিছু অজানা জিনিস জানতে পারলাম। আর এখানে দেখুন গোপাল ঠাকুরকে সবাই দোলাচ্ছে, আমিও দোলালাম, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন কত বাচ্চা, তারা নিজেরাই কিন্তু দোলাচ্ছে। এখানে একটা দড়ি দেওয়া রয়ে- রয়েছে, খুব সুন্দর। আর এত সুন্দর লাইটিং এর কাজ, আপনারা সামনে এসে না দেখলে সত্যি মানে কি বলবো, সত্যি বিশ্বাস করতে পারবেন না। ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, আপনার আমি বলবো আপনারা সামনে এসে দেখুন আর ঠাকুর দর্শন করুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর এখানে কিভাবে আসবেন তার সম্পূর্ণ গাইড কিন্তু আমার অন্যান্য ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা যারা এখনো আমার অন্যান্য ভিডিও দেখেননি তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কগুলো দিয়ে দেবো। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা ডাইরেক্ট ভিজিট করে সেগুলোও দেখতে পারেন। আমাদের এখন দর্শন করা হয়ে গেল, তো আমরা এখন বাইরে বেরাবো। আপনাদের কেমন লাগলো আর যদি কিছু জানা থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন।